Disproof. Disproof.
খণ্ডন, বিখণ্ডিত প্রমাণ, অপ্রমাণ।
Dined. Dined.
ভোজ খাওয়া, ভোজ দেওয়া, ভোজন করা, ভোজন করান।
Diffused light. Diffused light.
ব্যস্তালোক, ব্যাপ্ত আলোক।
Droll. Droll.
মজার, মজার লোক ভার।
Abler. Abler.
সক্ষম, সামর্থ্যবান, ক্ষম, ক্ষমতাশালী, শক্তিমান, পটু, যজ্ঞ, সক্রিয়, কর্মণ্য, প্রতিভাশালী।
Amalgamated. Amalgamated.
সমবায়, মিশ্রিত, সংযুক্ত, সম্মিলিত, ঐক্যবদ্ধ, মিলিত।
Emir. Emir.
Aamir,
Elder brother. Elder brother.
পূর্বজ, অগ্রজ, জ্যেষ্ঠ।
Citadels. Citadels.
দুর্গ, আশ্রয়স্থল।
Anything. Anything.
যাহা হয় কিছু, কচ্ছু, যাহা কিছু, যাহা হয় কিছু, যাহা কিছু, যে কোনো কিছু। চলুন অনুশীলন করা যাক।
Disproof. Disproof.
খণ্ডন, বিখণ্ডিত প্রমাণ, অপ্রমাণ।
Dined. Dined.
ভোজ খাওয়া, ভোজ দেওয়া, ভোজন করা, ভোজন করান।
Diffused light. Diffused light.
ব্যস্তালোক, ব্যাপ্ত আলোক।
Droll. Droll.
মজার, মজার লোক ভার।
Abler. Abler.
সক্ষম, সামর্থ্যবান, ক্ষম, ক্ষমতাশালী, শক্তিমান, পটু, যজ্ঞ, সক্রিয়, কর্মণ্য, প্রতিভাশালী।
Amalgamated.
Amalgamated.
সমবায়, মিশ্রিত, সংযুক্ত, সম্মিলিত, ঐক্যবদ্ধ, মিলিত।
Emir. Emir.
Aamir.
Elder brother. Elder brother.
পূর্বজ, অগ্রজ, জ্যেষ্ঠ।
Citadels. Citadels.
দুর্গ, আশ্রয়স্থল।
Anything. Anything.
যাহা হয় কিছু, কচ্ছু, যাহা কিছু, যাহা হয় কিছু, যাহা কিছু, যে কোনো কিছু। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।